আমি তোমাদেরকে সাহাবায়ে কেরামের সেই ইসলামের দিকে নিতে দেখাতে চাই যে ইসলাম নবীজির উঠা বসাকেও নকল করেছে। কম আজ কম তোমাদেরকে ওই ইসলাম দেখাতে চাই যে ইসলাম অনুসরণ করার পরে তোমার বাপ দাদার জন্য আগুন ফুল বাগান হয়েছে। ঠাকুরমার জুরির গল্প না, তোমার আমার পূর্বপুরুষ খাজা উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি আগুনের কুণ্ডলির পার দিয়ে যাইতেছে, কিছু মানুষ আগুনের পূজা করতেছে। উসমান হারুনি বলে, আগুন একটা মাখলুক, তার পূজা করো কেন? খালেকের পূজা করো। আওয়াজ করে চিৎকার করে বলুন, খালেক কে? এ আওয়াজ করে আওয়াজ করে বলুন, খালেক কে? যদি ইবাদত করতে হয় তো খালেকের ইবাদত করো। তাহলে আগুন কি খালেক না? উসমান হারুনি বলে, না, আগুন খালেক না, আগুন মাখলুক। একজন আছে আগুন রেও চালায়, যার হুকমে আগুন জ্বালায়, তিনি আবার কি বলেন তো, তিনি কে? আওয়াজ করে চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন তিনি কে? মুমিনের আওয়াজে, মুসলমানের আওয়াজে দিল দিল থেকে আওয়াজটা দিয়ে বলেন তিনি কে? তিনি কে? কে? আল্লাহ। তিনি আগুন কি হুকুম দিলে আগুন জ্বালায়? দেখোস না আমার বাপেরে জ্বালায় না ভিতরেও। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহর নির্দেশ, ইব্রাহিম রে জ্বালাইতে পারবি না আগুন। ডক্টর ইকবাল বলে, ডক্টর ইকবাল বলে, তোরা যারা ইব্রাহিমের সন্তান আছো, তোরা যারা ইব্রাহিমের ছেলে পেলে মুসলমান আছো, ডক্টর ইকবাল বলে, আই তোরাও তোদের বাপের ইমানটা, তোদের বাপের মুসলমানিটার মালিকানা তোরা হয়ে যাবে। তোদেরকে যদি আজও কোন নমরুদের মতো জালেম তোদেরকেও যদি আগুনে জ্বালায়, ইকবাল বলে, তোদের ভিতরে যদি ইব্রাহিম ঈমান হয়, এই আগুন তোদের জ্বালাইতে পারবে না, জ্বালাইতে পারবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জ্বালাইতে পারবে না। আজ ভি হো, আজ ভি হো জো ইব্রাহিম কা ঈমা পয়দা, আজ ভি হো, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा, आग कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। উসমান হারুনি বলে, আমি ইব্রাহিম বাবার সন্তান, আমি ওই রবের গোলামি করি যে রবের গোলামি করেছে ইব্রাহিম, যার কথা এই আগুন জ্বলে নিবে। অগ্নিপূজকরা কয়, তাহলে তোমার ওই রবের সাথে কথা কয়, একটু আমগর প্রভুর ভিতরে সাহস থাকলে একটু হাতটা ঢোকাও, তোমার রবে যদি পারে তাহলে যেন না জ্বালায় রাখে। উসমান হারুনি বলে, দুই হাত দিমু কেন? আমাগর বাবা ইব্রাহিম তো হাত দেয় নাই, পুরা গেছে। তোমরা যদি চাও তাহলে আমি উসমান হারুনিও পুরা ঢুইকা পড়ি, পুরাপুরি ঢুইকা পড়ি। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না। ঠাকুরমার ঝুড়ির গল্প না, মুসলমানের জ্যান্ত ইতিহাস। উসমান হারুনি বলে, আমি পুরা ঢুইকা পড়ি। তাহলে ঢুকো। কয়, ঢোকার আগে একটু কল করে লই, কথা কয়া লই, এক বদনা পানি দাও। উজু বানায় উসমান হারুনি দুই রাকাত নামাজ পড়ে বলে, আল্লাহ, এ আগুন যে তুমি জ্বালাও, তুমি এটারে নিভাও, তুমি এটারে গরম বানাও, তোমার হুকুমে এটা ঠান্ডা হয়, এটা আমি মানি। আমি ইব্রাহিমের সন্তান। বাপের লেগে যদি ঠান্ডা হয় তাহলে পোলার লেগে ঠান্ডা হবে না? আল্লাহ, আমিও আমার বাবার অনুসরণ করে আগুনে ঢুইকা পড়লাম, তোমার শক্তি আগুনের উপরে চলে, এটা দেখাও আল্লাহ। আমি তোমার খলিল ইব্রাহিমের একজন আওলাদ, একজন সন্তান। ওগো আল্লাহ, আমি ঢুইকা পড়লাম। খাজা উসমান হারুনি তসবিহ হাতে, কাপড় পরা অবস্থায় ইব্রাহিমের অনুকরণ করে খাজা উসমান হারুনি জ্বলন্ত আগুনের ভিতরে ঢুকছে, বাইর হয়ে আসছে। আগুন ইব্রাহিম এর যোগ্য সন্তান উসমান হারুনির গায়ের একটা পশম জ্বালায় নাই, পশম জ্বালায় নাই। এই উসমান হারুনির মুরিদ ছিলেন, খলিফা ছিলেন খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার চেহারা দেখা হাজার হাজার কাফের মুসলমান হয়েছে।
এই মঈনুদ্দিন চিশতির খলিফা ছিলেন কুতবুদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 3 দিন দরুদ বন্ধ রাখছেন। আর রসুল আয়েশা বলে, কুতবুদ্দিন দরুদ পড়ো না কেন? কবরে যে দরুদ যায় না তোমারটা আমার কাছে। আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার। তারা কেমন মুসলমান? 1500 বছর আগের গল্প না, 300 বছর আগের গল্প, 250 বছর আগের গল্প। তারা কেমন মুসলমান হইলে মরার আগে কুতবুদ্দিন বলে, যেন তেন মুসলমানের জানাজা আমার লাগবে না। মৃত্যুর আগে বলে, এই খলিফা, আমার লাশ সাজায়া মরার পরে মানুষের সামনে জানাজার জন্য যখন রাখবি তখন বলবি একটা মুসলমান রে জানাজা পড়াইতে। কেমন মুসলমান জানাজা পড়াইতে বলবি জানাস? যেই মুসলমানের বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জিন্দেগিতে নামাজের তকবীরে উলা কাজা নাই, এমন মুসলমান রে জানাজা পড়াইতে বলবি যে বালেগ হওয়ার পর থেকে আমার জানাজা পর্যন্ত জীবনে কোনোদিন শেষ রাত্রি বিছনায় ঘুমায় নাই, এমন একটা মুসলমান রে জানাজা পড়তে বলবি যেই মুসলমান আসরের পূর্বের 4 রাকাত সুন্নত জীবনে কাজা করে নাই, এমন একটা মুসলমান রে জানাজা পড়াইতে বলবি যেই মুসলমান তার চোখ দিয়া পরনারী দেখে জীবনে কোনোদিন গুনার কল্পনা করে নাই। তুমি আমিও মুসলমান, তারাও মুসলমান। তুমিও রাজনীতি করো, ওই যুগের মুসলমানেও রাজনীতি করেছে। তুমিও নেতা, তারাও ছিল নেতা। তুমিও মুসলমান, তারাও ছিল মুসলমান। যখন এই ঘোষণা হয়েছে তো গোটা ময়দান মাথা নিচের দিকে দিয়ে দাঁড়ায় রয়েছে। দিল্লির সুলতান শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির শাসক শামসুদ্দিন আলতামাস কুতবুদ্দিন বখতিয়ার কাকির লাশের সামনে দাঁড়াইয়া কাফনের কাপড় সরায়া বলে, মুসকি মুসকি হাইসা হাইসা তো নিজের মুসলমানি লয়া কবরে যেতেছে। আর শর্ত দিয়া জানাজার ইমাম খুইজা আমার মুসলমানি জাতির কাছে কি লেগে ফাঁস করলা কও? আমি যে তকবিরে উলা ছাড়া নামাজ সারা জীবনে পড়ি নাই, এটা কি লেগে মানুষ আজকে জানাইতেছ? আমি জীবনে চোখ দিয়া পরনারী দেখা গুনার কল্পনা করি নাই, এটা তুমি কেন জানাইতেছ? তোমার জানাজা পড়াইতে যা আমার নিজের আমল ফাঁস করতে হয়, আমার নিজের আমল ফাঁস করে দিতে হয়। তিনিও একজন রাজনীতিবিদ ছিলেন, তিনি একজন শাসক ছিলেন, তিনি একজন মন্ত্রী ছিলেন, দিল্লির শাসক ছিলেন, কিন্তু তার জীবনে নামাজ তকবির উলা কাজা নাই, তার জীবনে তাহাজ্জুদ কাজা নাই, তার জীবনে চোখের গুনাহ হয় নাই।
তার জীবনে আসরের সুন্নত কাজা নাই, ওরাও মুসলমান। একটু নিজেকে মাপ, তারাও মুসলমান, তুমি আমিও মুসলমান। তোমার আমার এই মুসলমানি দিয়া আল্লাহর মদত কামনা করা বোকার গল্প ছাড়া অন্য আর কিছু না। তুমিও মুসলমান, তুমি জুলুম করেও মুসলমান, তুমি গালি দিয়াও মুসলমান, তুমি মাথায় ডান্ডা মাইরাও মুসলমান, তুমি মিথ্যা মামলা কইরাও মুসলমান, তুমি গাড়ি পুরাইয়াও মুসলমান, তুমি মানুষকে গুলি কইরা মাইরাও মুসলমান। কিন্তু তোমার নবী কেমন মুসলমান ছিল জানো? তোমার নবী বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তোমার নবীর মুসলমানই এটা যে মুখ দিয়াও কেউ কষ্ট পাবে না, হাত দিয়াও কেউ কষ্ট পাবে না। আর এক মুসলমান যতক্ষণ পর্যন্ত তোমার কাছে নিরাপদ না, তুমি মুসলমান না। তোমার কাছে তোমার পড়োশি নিরাপদ না, তোমার কাছে তোমার বাসিন্দা নিরাপদ না, তোমার কাছে তোমার পার্টনার নিরাপদ না, তোমার কাছে তোমার আপন ভাই নিরাপদ না, তোমার কাছে তোমার ঘরের লোক নিরাপদ না, তোমার কাছে তোমার দেশের মানুষ নিরাপদ না, তো তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান তুমি? কিসের মুসলমান? তুমি যদি মুসলমান হও তাহলে তোমার মুখ, তোমার হাত থেকে আর এক মুসলমান থাকবে নিরাপদ, তাইলে তুমি মুসলমান। এ কারণেই তো তোমার নবী মৃত্যুর পূর্ব মুহূর্তে, তোমার আমার নবী যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের ঠিক পূর্ব মুহূর্তে আল্লাহর রসুল নিজের চাচাতো ভাই ফজলকে ডাকতেছেন, এই ফজল ইবনে আব্বাস আয়। নবীজির চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছোট ভাই ফজল ইবনে আব্বাস হাজির হইছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজল ইবনে আব্বাস কি বলে, ও ভাই আমার একটু বাইরে নিয়া, ঘরের বাইরে আমার একটু বসাও, মদিনাবাসীরা আমার সামনে একটু হাজির করো। কেন? কয় আমি কাউরে কষ্ট দিছি কিনা একটু মাফ চাইয়া কবরে যাই। তোমার রসুল বলতেছে রহমাতুল্লিল আলামিন, কোন নবীরে সন্ত্রাসী কয় আর তুমি হাসো? এই কোন নবীকে সন্ত্রাসী বলে আর তুমি হাসো? তোমার নবীকে সন্ত্রাসী বলে আর তুমি হাসো।
তোমার মুখ খুলে না, তোমার গায়রাতে লাগে না, কিন্তু তোমার রসুল কি সন্ত্রাসী? তোমার রসুল মৃত্যুর আগে বলে, এই ফজল, এলাকার লোকদেরকে ডাকো, আমার সামনে বসাও, সবার কাছে আমি একটু মাপ চাই। আমি যদি কাউরে কষ্ট দিয়ে থাকি, আসনি কেউ যাকে আমি আজাইতুহু আও শাতামতুহু, যাকে আমি কষ্ট দিছি, আমার কাছ থেকে কোনো কষ্ট পাইছো এমন কেউ কি আসো? আমারে মাফ করে দাও, আমি কবরে যেতেছি। আল্লাহর রসুল বলতেছে, আরে রসুল তো জীবনে কোনোদিন একটা হাইওয়ান জানোয়ারেও কষ্ট দেয় নাই। আল্লাহু আকবার করে বলেন, আল্লাহু আকবার। তবে আল্লাহর রসুল যে যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, ওটা সন্ত্রাস নয়, জুলম সেতামকে বন্ধ করার জন্য আল্লাহর নবী যুদ্ধ করছেন। আল্লাহর রসুল যে নবী, আল্লাহর রসুল যে শেষ নবী, এটা চিনার মতো নবীজিকে হাজারো হাজারো মুজিজা আল্লাহ দিয়েছেন। কাফেররা সূর্যকে যেমন চিনত, চাঁদকে যেমন চিনত, আল্লাহর রসুলকে ওরকম চিনত। তারপরও রসুলরে মারবার যায়, ঘর ঘেরাও করে, তারপরও রসুলকে দেশ থেকে তাড়ায়া দেয়, তারপরও রসুলরে জেলে আটকায়, তারপরও রসুলকে আক্রমণ করে চিরতরে শেষ করার জন্য যখন মদিনায় আক্রমণ করতে যায়, সেই আক্রমণ ঠেকাইতে বর্ম পইরা রসুল যখন ময়দানে দাঁড়ায়, ওইটাকে সন্ত্রাস কয়। এটা হলো সন্ত্রাসকে বন্ধ করার জন্য ঘর থেকে এসে রসুল দাঁড়ায়। আমার নবী জীবনে কোনোদিন কোনো প্রাণীর উপরে আক্রমণ করে নাই। সেই রসুল মরার আগে বলে, কাউকে যদি আমি কষ্ট দিয়ে থাকি আমারে মাফ করে দিও। তোমরা কি আমার কাছে কেউ কিছু পাইবা? তাহলে বলো, আমি দিয়ে দিই। আল্লাহর রসুল এইভাবে করে সবার কাছ থেকে বিদায় নিতেছে। আশ্চর্য কাহিনী একটা ঘটে গেল। এক সাহাবী আয়েশা বলে, ওগো সরকার, এক গাজওয়াতে আমি ছিলাম, অমুক গাজওয়াতে আপনার হাতের লাঠির একটা বাড়ি আমার পিঠে লাগছিল, আমি খুব কষ্ট পেয়েছি। আল্লাহর রসুল বলে, তাহলে বদলালো? হ্যাঁ। আল্লাহর রসুল বলে, আলী, ওই গাজওয়াতে আমি যেই লাঠিটা ব্যবহার করেছি সেই লাঠিটা ফাতেমার ঘরে আছে, লয়ে আসো। হযরত আলী লাঠি আনার জন্য হযরত ফাতেমার ঘরে চলে যায়। কেন লাঠি দিয়া কি হবে? এই লাঠি দিয়া বাবা একজন রে যুদ্ধের মাঠে মারছে, ওইটার বদলা হবে। ফাতেমা লাঠি তো হযরত আলীকে দিছেন, কিন্তু হাসান আর হুসাইন ডাইকা কয়, বাবা হাসান, ও বাবা হুসাইন, যা তোর নানার কাছে কে যেন বদলা নিতে আইছে, যা।
তোরা দুই ভাই তোদের পিঠখানা পাইতে দিয়ে যায়, সাবধান, তোর নানার গায়ে যেন কোনো বাড়ি আঘাত টাঘাত কেউ না দেয়। হাসান আর হুসাইন সোজা দৌড় দিয়েছে। আল্লাহর রসুল নিজের নাতি দুইটাকে জড়ায় ধইরা বলে, এই নাতি, মুসলমানি শিখাইবার দে, বাধা দিস না, এটার নাম ইসলাম, বাধা দিস না। আল্লাহর রসুল নিজের হাতে লাঠি সাহাবীর হাতে তুলা দেয়। আশ্চর্য কাণ্ড, সাহাবী লাঠি লইয়া হাবিবে কিবরিয়ার পেছনে যায় দাঁড়ায় দাঁড়ায় পেছন থেকে বলে, ওগো সরকার, আপনার এই লাঠির আঘাত যখন আমার পিঠ স্পর্শ করেছে, ওগো আল্লাহর নবী, আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার নাঙ্গা বদন ছিল, খালি গা ছিল, আপনি আপনার গায়ের কাপড় সরায়লান। হাবিবে কিবরিয়া সাথে সাথে নিজের গায়ের চাদরটাকে নিচে ছাইরা দিয়া বলে, সাহাবী, বদন খালি করে দিছি, দে আঘাত, যেই জায়গায় তোরে মারছিলাম আমার ওই জায়গায় মেরে দে, ময়দানে মাহশারে যেন মুসলমানিত্ব নষ্ট না হয়। সাহাবী লাঠি নিয়ে দাঁড়ায় রইছে, মজলিস মজমা হাউমাউ করে কাঁদতেছে। সবাই বলতেছে, সাহাবী আমাদের পিঠে লাঠি মারো, রাসূলের পিঠে হাত তুলো না। সাহাবী নিজের হাতের লাঠিটা ছেড়ে দি আল্লাহর রাসূলের পেছনে দাঁড়াইয়া নিজের মুখটা নবীর পিঠের সাথে ঝাপটা দিয়া জড়ায়া ধইরা নিজের ঠোঁট দুইটা আল্লাহর রাসূলের মাহরে নবুয়তে চুমা দিয়া লাগায় দিয়া চুমায় আর কয়, রাসূল গো, নতুন মুসলমান হয়েছি, আমার তো তেমন কোনো সম্বল নাই যা দিয়া আমি নাজাত পাইতে পারি। আপনি বিদায় লয়ে চলে যাইতেছেন, তো আমি কেমনে জান্নাতে যাব, কেমনে জান্নাতে যাব? আপনার সাথে যে আমার একটু কুরবত ছিল, নৈকট্য ছিল, নতুন মুসলমান আমল দিয়ে বুঝাইতে পারি না, এর লেগে হিলা তালাশ করতেছি। আমার বদনটাকে আপনার বদনে একটু লাগাইলাম, আমার ঠোঁটটাকে আপনার মহরে নবুয়ত একটু ছুয়াইলাম। হাসরের মাঠে যদি দোজখী বলে ডাক দেয় তো আমি বলবো না না মাওলানা, আমি গুনাহগার হইলেও আমার দেহে তোমার হাবিবের গায়ের ছোঁয়া লাগছে, আমার এই ঠোঁটে তোমার নবীর মহরে নবুয়তের চুমা লাগছে। আল্লাহ, এই ঠোঁটে দেহকে তুমি জাহান্নামের আগুনে জ্বালায়ও না। আরে ওইটাও তো একটা ঈমান আছে কি? ও মুসলমান, তোমার জীবনে এমন কোন হিলা অথবা কোনো উসিলা যা দিয়ে তুমি রসুলের হাউজে কাউসারের পারে দাঁড়াইতে পারো, অথবা রসুলের শাফাআত তুমি চাইতে পারো, যদি নাই থাকে কমাস কম নবীর নায়েব আলেমদেরকে ভালোবাসো। তো রসুলের বলতে পারবা, রসুল গো, সাহাবীদের মতো আপনারে তো পাই নাই, কিন্তু মজলুম আলেম করে ভালোবাসছি, যারা নায়েবে নবী তাদের ভালোবেসেছি, তাদের সাথে মুসাফা করেছি, তাদেরকে নিজের প্রেম ভালোবাসা উজাড় করেছি গো নবী। ওগো নবী, তুমি থাকলে তোমার জন্য ভালোবাসা প্রকাশ করতাম। একটুকু উসিলার ইমানও যদি তোমরা বদলাও, তাতেও হতে পারে আল্লাহ তাআলার নিজাম বদলাবে, কিন্তু যদি তুমি না বদলাও তাহলে আল্লাহর নিজাম কেমনে বদলাবে? না হাম বদলে না তুম বদলা, না দিল কি আরজু বদলি, না হাম বদলে না তুম বদলা, না দিল কি আরজু বদলি।